আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ আপনাদের সামনে আমি প্রেজেন্ট করব গরুর সাদা মাংসের ভুনা। এই গরুর সাদা মাংসের ভুনাটি আমার মায়ের কাছ থেকে শিখে নেওয়া রেসিপি। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাদা ভুনা রান্না করার জন্য এতে এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর এবার এতে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ জিরা বাটা। এরপর আমি এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ আদা বাটা আর দুই টেবিল চামচ রসুন বাটা। এবার এখানে আমি দিয়ে দেব একটা লেবুর পুরো অর্ধেকটা নিয়ে আমি খুব ভালোভাবে রসটা চিপে বের করে দেব। এই গরুর সাদা ভুনাটা আমার মা খুব ভালো করে, ছোটোবেলা থেকে দেখেছি মা প্রায় করতো আর আমরা খুব পছন্দ করতাম। তো বিয়ের পর ভাবলাম মার কাছ থেকে এটা শিখে নিই, কারণ সব সময় তো আর সময় হয় না মার হাতের রান্নাটা খাওয়ার, তাই এখন শিখে নিলাম আর ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এবার এতে আমি দিয়ে দিব দশ পনেরোটি কাঁচামরিচ। আমি মাঝখান থেকে এটাকে ফেলে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন, কম বা বাড়িয়ে। এবার এতে আমি অ্যাড করে দেব একটুখানি লাল গুঁড়ো মরিচ। মরিচটা এখানে আমি দিয়েছি শুধু একটু ঝালটা বাড়ানোর জন্য, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই, যেহেতু এটা আমি গরুর সাদা ভুনা রান্না করব। আর এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর দিয়ে দেব এখানে আমি বাটার মিল্ক। তারপর এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে উল্টে পাল্টে এটাকে আমি একটু সময় নিয়ে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নেবেন যাতে মশলাটা খুব ভালোভাবে মাংসের মধ্যে ঢুকে যায়। তারপর এটাকে আমি কিছু সময় রেস্টে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা সাথে সাথে এটাকে রান্না করে নিতে পারেন। এদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এটা গরম হয়ে গিয়েছে। এতে আমি তেল ঢেলে দিয়েছি। এবার দিয়ে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলা হিসেবে এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচ আর লং ব্যবহার করেছি। এবার এতে আমি ম্যারিনেশন করা মাংসটা ঢেলে দিব। তারপরে এটাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব খানিকক্ষণ। কয়েক মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে এটাকে এক পর্যায়ে ঢাকনা দিয়ে আপনারা ঢেকে দিবেন। এই সময় আপনারা চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখবেন, যেহেতু এটাকে আপনি কষিয়ে নেবেন। আর এটা থেকে দেখবেন ঢেকে দিলে অনেকটাই পানি ছেড়ে আসবে। এবার এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করব পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ সাত মিনিট পর আমি আপনাদেরকে আবার খুলে দেখাচ্ছি।
এই দেখুন, আমি খুলে দিচ্ছি ঢাকনাটাকে। এটা থেকে কিন্তু বেশ অনেকটাই পানি ছেড়ে দিয়েছে, অনেকখানি পানি হয়ে গিয়েছে। এই পানিতেই কিন্তু আপনার মাংসটা প্রায় ফিফটি পারসেন্ট রান্না হয়ে যাবে। চুলাটার আঁচটা আপনারা মিডিয়ামেই রাখবেন। তারপর আবার আমি ঢাকা দিয়ে ফিরে আসছি দশ মিনিট পর।
ঢেকে দিচ্ছি।
এই দেখুন, দশ মিনিট পরে কিন্তু আমাদের মাংসটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে দেখুন চারপাশে অনেকটা তেল ভেসে উঠেছে। মাংসটা কতটা কালার চেঞ্জ হয়ে গেছে, দেখতে কতটা কালারফুল লাগতেছে, খুব ভালো লাগতেছে কিন্তু দেখে এটাকে, আর খুব আকর্ষণীয় লাগতেছে। আপনারা এভাবে বাসায় মাংস রান্না করে দেখবেন, বাসার সবাই খুব পছন্দ করবে। এবার আমি এটাকে নেড়ে চেড়ে এতে দিয়ে দেব দুই মগ পানি। এখানে আমি গরম পানি দিয়েছি, চেষ্টা করবেন এখানে গরম পানিটাই অ্যাড করতে, তাহলে মাংসের টেস্টটাও ভালো আসবে আর আপনার সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দুই মগ পানি অ্যাড করে এবার এটাকে আমি আরেকটু নেড়ে চেড়ে তারপরে আবারও ঢাকা দিয়ে অপেক্ষা করব যত সময় না আমার মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। ফিরে আসছি তারপরে। এই রান্নাটা আমি যখন প্রথম আমার শ্বশুরবাড়িতে করি, ভাবিনি এতটা প্রশংসা পাবো। তো আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দ করেছিল। এই তো ফিরে আসলাম রান্নাটা প্রায় হয়ে যাওয়ার পর। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আমার রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। এবার এটাকে আমি উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এর মাঝে কিন্তু আমি একবার খুলে লবণটাকে চেক করে নিয়েছিলাম। এবার আমি গ্যাসটাকে অফ করে এটাকে সার্ভ করে আপনাদের সামনে আমি দেখাচ্ছি। এই দেখুন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর হয়েছে আর দেখে কতটা ইয়াম্মি মনে হচ্ছে। আপনারা বাসায় হলে একবার ট্রাই করবেন, দেখবেন আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজ আর কথা বাড়াবো না। আল্লাহ হাফেজ।